স্বাগত। তো চলো না দেরি না করে আমরা ভিডিওটি শুরু করি। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি এসেছি প্রথম পল্লী। তো প্রথম পল্লী অনেক সুন্দর একটা থিম, সাংস্কৃতিক অনুষ্ঠান। তো চলুন আমরা ভিতরে যাবো, ভিতরে গিয়ে সবগুলো দৃশ্য দেখাবো। আর সবাইকে প্রথমে জানাই মহাসপ্তমী প্রীতি ও শুভেচ্ছা। তো ভিতরে আপনাদেরকে সবগুলো দৃশ্য দেখাবো, একদম বিউটিফুল। তো চলুন আমি আপনাদেরকে প্রতিমাটা দেখাই। অনেক সুন্দর একটা দৃশ্য দর্শক। সেদিন আমি দেখাতে চেয়েছিলাম, কিন্তু ভালো করে আপনাদেরকে প্রতিমা দেখাতে পারিনি। তো আজকে দেখুন অনেক সুন্দর একটা প্রতিমা, অনেক বড়, একদম বিউটিফুল, খুব সুন্দর। সুপ্রিয় দর্শক, এই যে দেখুন এত বড় একটা লায়ন, বিউটিফুল। তো অনেক সুন্দর ওনারা করেছেন কারুকার্য। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা থিম। অনেক সুন্দর। আমাদের ভিতরে খুব সুন্দর। প্রিয় দর্শক, আপনারা দেখছেন নিউ ভগতপুর সর্বজনীন দুর্গাপূজা কমিটি। তো আমি এই মুহূর্তে এসেছি, এই যে থিম এবং রাবণ এখানে আছে। তো অনেক সুন্দর একটা থিম। তো আপনারা যদি আসতে চান অবশ্যই আপনারা আসতে পারবেন। এবং এই মুহূর্তে অনেক ভক্তবৃন্দরা এই জায়গায় এসেছেন। তো আপনাকে আমি পুরো থিমটা দেখানোর চেষ্টা করছি। প্রত্যেক বছর ওনারা একটা নিত্য নতুন থিম নিয়ে আসেন। তো এবারে অনেক সুন্দর একটা থিম আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা যদি আসতে চান তাহলে অবশ্যই আপনারা চলে আসবেন। অনেক সুন্দর একটা থিম সুপ্রিয় দর্শক, বিউটিফুল। আর এই মুহূর্তে অনেক ভক্তরা এই মুহূর্তে এসেছেন, তো সেগুলোর দৃশ্য আমি আপনাদেরকে দেখাবো।
हम दिव्य तत्वज्ञ है, आप ईश्वर हैं, आप असीमा हैं। हे गिरिधर, केवल आप ही को आपका ज्ञान है। तो हे यतीश्वर, हे ज्ञानमूर्ति, मैं आपको जानूं कैसे, आपको पहचानूं कैसे? कृपया विस्तार।
তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি চলে এসেছি বিলপাড় আপনজন ক্লাব। আপনাদেরকে দেখাচ্ছি, অনেক ভক্তবৃন্দরা এই মুহূর্তে এসেছেন। তো সবগুলোর দৃশ্য আমি আপনাদেরকে দেখাবো এবং অনেক সুন্দর একটা দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। আর অনেক সুন্দর ওনারা আলোকসজ্জা সজ্জিত করে তুলেছেন। তো চলুন আমরা ভিতরের দিকে যাবো এবং সবগুলো দৃশ্য আমি আপনাদেরকে একে একে দেখাবো এবং প্রতিমা দেখাবো। আজকে হচ্ছে মহাসপ্তমী। তো মহাসপ্তমীতে এই মুহূর্তে প্রচুর প্রচুর ভিড় চলছে। অনেক সুন্দর, একদম বিউটিফুল। একদম বিউটিফুল, সুপ্রিয় দর্শক। আপনারা হেঁটে যাবেন বলেছিলাম লাইভ, এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, অনেক সুন্দর, একদম বিউটিফুল। ও, ফাটাফাটি। ও, বিউটিফুল, বিউটিফুল। তো সবাই, হ্যাঁ, এই যে দেখো, পাপা হেঁটে এসো। ভালো লেগেছে? আচ্ছা, খুব সুন্দর একটা দৃশ্য। কি রে? হ্যাঁ।
খুব ভালো করে পূজা ফুজি আনন্দ ফুর্তি করি আর।
আচ্ছা, মজা হয়েছে? কেমন লাগছে আজকে আপনজন ক্লাবের পূজা দেখে? ভালো লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
ওকে, ধন্যবাদ। তো সুপ্রিয় দর্শক, এই যে দেখুন, অনেক ভক্তবৃন্দরা এই মুহূর্তে আছেন এখানে। একদম বিউটিফুল। চলো আমরা ভিতরে যাই। একদম বিউটিফুল। এটাই হচ্ছে রাজস্থানের উমেদ ভবন প্রসাদ। একদম বিউটিফুল, বিউটিফুল। তো অবশ্যই আপনারা বলবেন কেমন লেগেছে। বিউটিফুল। তোমার কিরকম লাগলো পূজা দেখে আজকে আপনজন? ভালো লাগছে? আচ্ছা, ঠিক আছে। কেমন লাগলো?
খুবই ভালো লাগছে।
কোথা থেকে আসেন?
আমি করিমগঞ্জ থেকে আসছি।
করিমগঞ্জ থেকে আসেন?
খুব ভালো লাগছে।
তো আপনজনের পূজাটা কিরকম লাগছে?
হ্যাঁ, খুবই ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
হ্যাঁ, খুবই enjoy
অসংখ্য ধন্যবাদ এত দূর থেকে এসে পূজা দেখার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ।
Thank you, thank you. তো দাদা কোথা থেকে আসেন?
হ্যাঁ?
আপনি কি করিমগঞ্জ থেকে?
করিমগঞ্জ, করিমগঞ্জ।
আচ্ছা। তো কেমন লাগলো আজকে আমাদের এই আপনজন শিলচরের?
অনেক ভালো, অনেক ভালো।
অনেক ভালো আপনাদের যে এত দূর থেকে আসার স্বপ্নটা সার্থক হয়েছে?
অনেক ভালো অভিজ্ঞতা। অনেক ভালো লেগেছে।
ওকে, ওকে, ধন্যবাদ। এই যে আরো অনেক। তো
উনি এসেছেন কলকাতা থেকে, ওয়েস্ট বেঙ্গল থেকে।
কলকাতা থেকে।
হ্যাঁ।
দাদা, নমস্কার দাদা।
হ্যাঁ, নমস্কার।
কেমন লাগলো আমাদের শিলচরে?
দারুণ, দারুণ।
দারুণ লেগেছে?
এই পুজো আমি ভুলবো না কোনোদিন।
কোনোদিন ভুলবেন না, না?
প্রতিবার।
কলকাতা কোথা থেকে আসেন?
কলকাতা থেকে অনেক আগেই চলে এসেছি।
আচ্ছা।
এখন আর কলকাতা ভুলে গেছি।
ভুলে গেছেন না? ওকে, ধন্যবাদ। শুভ নাম কি?
সোমনাথ মুখার্জি।
ওকে, thank you. আর এদিকে ম্যাডাম, কেমন লাগলো?
খুব ভালো।
খুব ভালো লেগেছে?
ডেকোরেশন খুব ভালো, বাচ্চারা খুব আনন্দ করেছে।
আনন্দ করেছে না? তোমার কেমন লাগলো? হ্যালো, কেমন লেগেছে তোমার?
বলো, বলো।
তো অনেক ভালো লাগলো সবার সাথে কথা বলে। তো তোমার কেমন লাগলো? হ্যাঁ, ভালো লেগেছে? ওকে, thank you. তো সুপ্রিয় দর্শক, অনেক সুন্দর একটা দৃশ্য। তো ওনারা করিমগঞ্জ থেকে এসেছেন, ওনাদের ভালো লেগেছে। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তোমার কেমন লাগলো?
ভালো।
ভালো লেগেছে? খুব ভালো হয়েছে আপনজনের পুজো দেখে। ওকে। আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন। অবশ্যই।